আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল-জাবেরী রুকইয়াহ ফাউন্ডেশন মাসিক কোর্সে আপনাকে স্বাগতম। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ, আল-জাবেরী রুকইয়াহ ফাউন্ডেশন দীর্ঘদিন যাবৎ কোরআন ও সুন্নাহ ভিত্তিক সঠিক শিক্ষার আলো ছড়িয়ে দিতে কাজ করছে। আজকের সমাজে অসংখ্য মানুষ নানা ধরনের কুসংস্কার, ভ্রান্ত ধারণা এবং ভুয়া তাবিজ কবজের ফাঁদে জড়িয়ে পড়ছে। ওলামায়ে কেরামের অসতর্কতা ও সঠিক উদ্যোগের অভাবে সমাজের রঞ্জে রঞ্জে ব্যাঙের ছাতার মতো তান্ত্রিক জাদুকর কবিরাজ জাদুর মাধ্যমে শিরিক কুফুরের জাল পেতে বসে আছে। এদের পাল্লায় পড়ে সাধারণ মানুষ ইমান অর্থ সবই হারাচ্ছে। অথচ মহান আল্লাহ আমাদের জন্য কোরআন ও হাদিসে শিফা এবং সমাধান প্রদান করেছেন। সম্মানিত সুধী, এই বাস্তবতা থেকে মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে আল-জাবেরী রুকইয়াহ ফাউন্ডেশন প্রতি মাসে বিশেষ কোর্সের আয়োজন করছে, যা বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, যা সম্পর্কে স্থানীয় ওলামায়ে কেরাম মত বিনিময় পেশ করেছেন। সম্মানিত সুধী, এই কোর্সে থাকছে রুকিয়ার প্রকৃত বিধান, শরীয়ত সম্মত চিকিৎসা পদ্ধতি, কোরআন ও হাদিস থেকে আমল, আধ্যাত্মিক প্রশান্তি ও আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ, নিজের ও পরিবারের হেফাজতের পদ্ধতি, জিন জাদুর রোগ নির্ণয়ের পদ্ধতি, রুকিয়াহ আমল ও তদবির প্রয়োগ, রোগীর আচরণ, কথা ও লক্ষণ বিশ্লেষণ, বাস্তব রোগীর উপর প্রশিক্ষণ, লাইভ ডেমো, হেফাজতের নিয়মিত আমল ব্যবস্থাপনা, দাম্পত্য কলহ সম্পর্ক উন্নয়ন, বাচ্চার কান্না, দৃষ্টিগত সমস্যার সমাধান, ব্যবসা, চাকরি, বিয়ে বাধা ইত্যাদির জন্য আমল, আত্মা, কারিন ও নফসের গভীর বিশ্লেষণ ইত্যাদি আরও অনেক বিষয়ে শিক্ষা দেওয়া হয়। উস্তাজুল মুদাব্বিরিন শায়েখ আ ফ ম বেলাল হুসাইন আল জাবিরির তত্ত্বাবধানে এই কোর্সে অংশ নিয়ে আপনি শুধু নিজের জীবনই নয়, অন্যের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কোর্সে আরও থাকছে গুগল মিট অথবা জুম অ্যাপস এর মাধ্যমে লাইভ ক্লাস, প্রশ্নোত্তর সেশন, ইসলামিক রেফারেন্স সহ আমল বই পিডিএফ, প্রত্যয়নপত্র certificate, life time support group. সম্মানিত সুধী, যে সকল ওলামায়ে কেরাম ও হাফিজে কোরআন দ্বীন খেদমত তথা মসজিদ মাদ্রাসার পাশাপাশি কোরআন হাদিসের আলোকে বিশিষ্ট মুদাব্বির হতে চান এবং হালাল ইনকাম করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন আল-জাবেরী রুকইয়াহ ফাউন্ডেশনের মাসিক কোর্সে। যোগাযোগ করুন 01719580728।